দেখছেন সংবাদ শিরোনাম। সংসদ বিলুপ্ত, শিগগিরই নতুন সরকার। বঙ্গভবনে তিন বাহিনী প্রধান ও ছাত্র সমন্বয়কদের সাথে রাষ্ট্রপতির বৈঠক। রাজি ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নাম প্রস্তাব। আজ বিএনপির সমাবেশ, প্রধান অতিথি তারেক রহমান। খালেদা জিয়া মুক্ত, ছাত্রদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, মির্জা ফখরুল। শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র, ভবিষ্যৎ নিয়ে ভাবতে সময় দিচ্ছে ভারত। পালাতে গিয়ে ধরা হাসান পলকসহ অনেকে। পালিয়েছেন বেশ কিছু এমপি মন্ত্রী, প্রাণ ভয়ে আশ্রয়ের খোঁজে কেউ কেউ। আমি আটক হইনি, দেশেই আছি, হারুন। ডক্টর হাসান মাহমুদ, জুনায়েদ আহমেদ পলক ও মোহাম্মদ হারুনুর রশিদ। সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল, মেজর জেনারেল জিয়াউলকে অব্যাহতি। আইএসপিআর। বিমানবন্দর ও থানাগুলোর নিরাপত্তার দায়িত্বে আনসার, বেশিরভাগ থানা পুলিশহীন। হামলা লুটপাটের বাহিনীতে আতঙ্ক। পুলিশ সদস্যদের উত্থাপিত সমস্যা ও দাবি যৌক্তিক, সমাধানের আশ্বাস আইজিপির। পুলিশ সমন্বয়ক AKM Shahidur Rahman. অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা পুলিশের অধস্তন কর্মচারী সংগঠনের।